আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া সাদামাটা পদ্ধতিতে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো প্রথমেই দেখো কড়াইতে সর্ষের তেল গরম করার জন্য নিয়ে নিলাম। আর এখানে মাছটা আগে সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর সাথে এখানে দেখো পাশেই কড়াইতে আলু আর ফুলকপিটাকে একটু জলভাব দিয়ে নেব। আর এই কড়াইতে তেলটা তেতে গেছে, তারপরে একটা একটা করে এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কড়াইতে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। জানি এটা ফুলকপি সিজন না, কিন্তু মন থেকে কিন্তু কয়েকদিন ধরে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খাওয়ার খুবই ইচ্ছে করছিল। তো যেই ভাবনা চিন্তা সেই কাজ, তো বাজার থেকে ফুলকপি আনিয়ে নেওয়া হলো। আর এখানে দেখো ফুলকপি আলুটা প্রায় ভাপ দেওয়া কমপ্লিট। জলের মধ্যে একটুখানি নুন দিয়ে নিয়েছিলাম যাতে ভাপটা ভালোভাবে দেওয়া যায়, আর কিছু সার ঠার দেওয়া থাকলে সেটাও বেরিয়ে যায়। এখানে দেখো মিক্সিং করার জন্য আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে একদম জাদুর মতো মিক্স করে নিলাম। তো জাদুটা তোমরা দেখো আর কেমন লাগলো জাদুটা সেটাও জানিও। তো আমাদের এখানে মশলা একদমই রেডি। এখানে দেখো মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। দুপিটি ভালো করে ভাজতে হবে, এমন করে ভাজতে হবে যাতে খুব বেশি ভাজাও না হয়ে যায়, একদম কাঁচাও না থাকে। বেশি ভাজলে কিন্তু আমশির মতো হয়ে যায় মাছগুলো। তো এখানে জল ভাপ দিয়ে আমি কিছুক্ষণ জলটা ছেঁকে নিলাম। তারপর প্রথমে আলুগুলোকে সুন্দর করে ওই মাছের তেলের মধ্যেই ভেজে নিলাম। তো আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আর একটা মশলা তৈরি করব, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে না পেস্ট বানাতেও পারো, শুধু তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়েও করতে পারো। তো এখানে ফুলকপিগুলো সে একই তেলের মধ্যে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি কিন্তু বেশি ভাজা করলে মানে ভেঙে যেতে পারে। তো এখানে থালার মধ্যে সব কিছু উঠিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে দেখো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে একটু টেলে নিলাম। তারপরে একটুখানি সামান্য পেঁয়াজ ওর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু খুবই গরম পড়েছে, যত চেষ্টা করি কম তেল মশলা দিয়ে রান্না করার। আমার নিজের বাড়িতে করলে আরও কম তেল মশলা দিই। এখানে অভিজিৎ যেহেতু খেতে পারে না একদম কম তেল মশলা খাবার, তার জন্য তাও একটুখানি অ্যাড করেছি। তো ওর মধ্যে টমেটো একটুখানি নুন দিয়ে এখানে টমেটো আর পেঁয়াজের পেস্টটাও আমি অ্যাড করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সেই আদা, কাঁচা লঙ্কা আর পেস্টটা, সেটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে মশলাটাকে মিক্স করে নিতে হবে। তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। তো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সেটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এখানে দেখো সামান্য একটু চিনি দিয়েছি মশলাটার মধ্যে। মানে আমার কোনো রান্নায় মাংস বলো মাছ বলো সামান্য একটু চিনি না দিলে মনে হয় ব্যালেন্সটা হয় না ঠিকঠাক। তো তোমরাও কি দাও কিনা সেটা আমাকে কমেন্টে জানিও। তো এখানে মশলার মধ্যে আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব সুন্দর করে কষাবো, মানে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। গ্যাসটা কমিয়ে নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে গ্যাস বেশি জোরে দিলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার চান্স থাকে। তারপর কিছুটা গরম জল অ্যাড করে নিলাম। যে যতটা ঝোল রাখতে চাও ততটা গরম জল অ্যাড করবে, গরম জল ঠান্ডা জল যেটা তোমরা দিতে চাও। তারপরে জলটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। জলটা একটু ফুটে এলে তার মধ্যে একটা একটা করে আমি মাছ ছেড়ে দিচ্ছি। আমি দেখো জল ততটাই দিয়েছি যাতে মাছগুলো ডুবে যায়। তো মাছগুলো সব দিয়ে সুন্দর করে আর একটু ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গরম মশলাও দিতে পারো, আমি গরম মশলা দিইনি।
তো এখানে দেখো মাছগুলো সব ছেড়ে দিয়েছে, আর সুন্দর করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, বেশি জোরে জোরে নাড়াবো না, মাছ ভেঙে যেতে পারে। তারপরে একটু ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচো করা ধনে পাতা। তোমরা ধনে পাতা নাও অ্যাড করতে পারো, যারা ভালো খাও তারা দেবে। তো এখানে আমি গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি, একদম হালকা হালকা করে ফুটছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি সুন্দর করে। চলো রেডি আমাদের ফুলকপি আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। জানি খুবই সাধারণ সাদামাটা রোজকার একটা রেসিপি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি মনে হয় একটা লাইকও করে দিতে পারো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য বাই।